হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো প্রায় কিছুদিন পর থেকেই আমি ভিডিও শুরু করছি, কয়েকদিন ভিডিও করা হয়নি, দু তিন দিন মতো। তো যেহেতু সোহমকে নিয়ে একটু ব্যস্তই আছি, তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছি ওর পরীক্ষা চলে এসেছে, পড়াশোনা নিয়ে হোমওয়ার্ক নিয়ে এগুলো নিয়ে একটু ব্যস্তই ছিলাম, তো তার জন্য আর ভিডিও করা হয়নি। আর একদিন তোমাদের দাদাভাইয়েরও প্রোগ্রাম মানে পড়েছে, তো তোমাদের দাদাভাই ডেলি প্রোগ্রামে বেরিয়ে যাচ্ছে, আমিও একা খুব একটা এক হাতে সময় পাচ্ছি না, সোহমকে নিয়েও থাকছি, বাইরে কাজকর্মও করছি, সমস্ত কিছু একা সামলাতে হচ্ছে তার জন্যে। তো যাই হোক, চলো আবারও ভিডিও কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন টাইম হচ্ছে সকাল সাড়ে এগারোটা বাজে, আর সোহম স্কুলের টাইমটাও আগিয়ে দিয়েছে, কেননা এই যা রোদ পড়েছে দেখতেই পাচ্ছ, মানে জানলা দিয়ে একদম রোদ, কতটা রোদ বুঝতে পারছো এখান থেকে। তো এই রোদে সোহমকে স্কুল থেকে নিয়ে আসতে সত্যিই খুবই কষ্ট হয়, হেঁটে হেঁটে যাই, হেঁটে হেঁটে আসি, তো খুব কষ্ট, সেই জন্য ওর টাইমটা আগিয়ে দিয়েছে, একটু সুবিধাই হয়েছে। তো এখন ওর স্যারের কাছে পড়তে বসেছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর সত্যি কথা বলতে আজকে আমাদের রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে এত তাড়াতাড়ি। তো কমপ্লিট করে নিয়ে মা গেছে একটু বাথরুমে, তো এখানে ঠাকুরকে পুজো দেবে, তো দেখে নাও ঠাকুরের এখানে ছোলা বের করে রেখে গেছে, তো এটা নিয়ে গিয়ে পুজো দেবে। আর গ্যাসটা সমস্ত কিছু মুছে টুছে কমপ্লিট করা হয়ে গেছে। তো আজকে কি কি রান্না হয়েছে চলো তোমাদের একটু দেখি। সমস্ত লাঞ্চ মেনু এখানে বের করে নিয়েছি। আর প্রতিদিন দুপুরে লাঞ্চের সময় না তাড়াহুড়ো করে লাঞ্চ করতে বসি, আর দেখানো তোমাদের সময় হয় না যে কী কী রান্না করেছি। তো চলো এখন দেখিয়ে দিই। এখানে যে কাঁচা কলা, আলু আর ছোটো ছোটো চুনো মাছ দেখতে পাচ্ছ, সব কিছু দিয়ে মা করেছে একটু গা মাখা তরকারি। আর এখানে আছে সমস্ত সবজি, মূলো, বেগুন, টমেটো, তারপরে ওই চুনো মাছ, সমস্ত কিছু দিয়ে একটা ঝাল টক আছে এর মধ্যে, টক। আর এখানে আছে ভিন্ডি ভাজা, আর এটা আছে সোহম আর তোমাদের দাদাভাইয়ের মাছ ভাজা। তো দেখে নিলে এটাই আজকে আমাদের সিম্পল লাঞ্চ মেনু। তোমাদের এখন দেখিয়ে দিলাম, লাঞ্চের সময় আর দেখাবো না, তখন তাড়াতাড়ি করে খেয়ে নেবো, টাইম পাই না আসলে তার জন্য। তো চলো এখন আমি স্নান করব, তারপর আসছি। তো ফাইনালি এখন টাইম হচ্ছে একটা পনেরো বাজে, আর আমি স্নান করে একদম মানে ফ্রেশ হয়ে চলে এসেছি। চুলটাই শুধু ভেজাইনি, তার কারণ হচ্ছে চুল ভেজাচ্ছি না, দু একদিন পর পর ভেজাচ্ছি, চুল শুকাচ্ছে না সেই প্রবলেমে। তো খোপা করে নিয়েছি এরকম, কালকে শ্যাম্পু করে দেবো, সেই জন্য আজকে আর ভেজালাম না। তো একটা পনেরো বেজে গেছে, আর আমি এখানে দেখছি হচ্ছে সিরিয়াল। একটা থেকে টিভিতে একটা সিরিয়াল হয়, খুবই ভালো, আমার খুব ভালো লাগে পার্সোনালি। তো যাই কোনো কাজ থাকুক না কেন এই সিরিয়ালটা আমি দেখি দেখি। তো সেটাই এখন দেখতে বসে গেছি। বাবা এখনও আসেনি চেম্বার থেকে, তো বাবা এলে তারপর আমাদের লাঞ্চের সমস্ত কিছু নিয়ে বসা হবে। তো তার আগে বসে বসে সিরিয়ালটাই দেখছি। আর তোমাদের দাদাভাই ওই ঘরে মানে জামা কাপড় ব্যাগ ট্যাগ সব গুছাচ্ছে। তোমার দাদাভাই চারটে কত একটা ট্রেন আছে, ওই ট্রেনটাতে বেরোবে।
আর সোম পড়ে চলে এসেছে, স্নান ফানও করিয়ে দিয়েছি। ওই ঘরে গিয়ে ও বড় বোর্ডে লিখছে, তোমরা দেখেছো এর আগের দিনও বোর্ডে ও লেখা প্র্যাকটিস করে, সেটাই করছে। আর আমি এখন বিছানা বিছানা গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি, দিয়ে স্নান টান করে এখন বসে বসে টিভি দেখছি। তো চলো আমরা এইভাবে সময় কাটাই, আসছি তোমাদের কাছে কিছুক্ষণ পর। ফাইনালি এখন টাইম হচ্ছে সাড়ে ছটা বেজে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে পুরো অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা নেমে গেছে। তো আমিও একটু বেরিয়েছিলাম, এই মাত্র বাড়িতে এলাম। গেছিলাম হচ্ছে একটু স্টেশনে ব্যাংকিংয়ের কিছু কাজের জন্যই গেছিলাম। তো এসে দেখো আসার পথে সোমের জন্য নিয়ে এসেছি বিরিয়ানি। আর আমাদের এখানে বিরিয়ানি বেশ একটু রিজনেবল প্রাইসেই পাওয়া যায়, তো পরিমাণ কোয়ান্টিটি অনুযায়ী ঠিকই আছে প্রাইস। তো নিয়ে চলে এসেছি সোমের খুবই ফেভারিট বিরিয়ানি। তো ওকে বাড়িতে রেখে গেছিলাম, আমি তাড়াতাড়ি গেছি আর তাড়াতাড়ি এসেছি তার জন্যই। তো দেখো আর এরকম একটা থালা নিয়ে নিয়েছি, এই থালাগুলো মেলা থেকেই কেনা হয়েছিল আমাদের, কিন্তু ডাইনিং টেবিল এখনও মানে আনা হয়নি বলে থালাগুলোকে তুলে রাখা হয়েছিল। তো আজকে যেহেতু সোমের বায়না যে মা আমি নতুন থালাতে খাবো, আর আমিও একটা নতুন থালা বের করে নিয়েছি, লাঞ্চে আমরা একসাথেই খাই এই নতুন থালায়। তো এই থালাটা সোহমের, আজকে ফার্স্ট সোহম উদ্বোধন করছে এই নতুন থালায় বিরিয়ানিকে। তো চলো এখানে আমি সোহমকে খাইয়ে দেবো, আর আর তাড়াতাড়ি একটু খাইয়ে দেবো কেননা টাইম হয়ে যাচ্ছে, ও একটু পরে ঘুমিয়ে পড়বে।
বিরিয়ানি গন্ধটা।
তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন টাইম হয়ে গেছে সাড়ে আটটা বেজে গেছে, আর আমি সোজা সোজা চলে এসেছি রান্নাঘরে। সোহমকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন আমি চলে এসেছি আলু ভাজা করার জন্য। এই দেখো, আর এই আলুগুলো না আমি খোসা মানে বাদ দিইনি, খোসা সমেতই নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই থাকলে কিন্তু একটা প্রবলেম হতো, যেটা খোসা সমেত তোমাদের দাদাভাই ভাজা খায় না, তো তার জন্য আমাকে খোসা ছাড়াতে হতো আবার আলাদা করে। তো তোমাদের দাদাভাই প্রোগ্রামে গেছে, কালকেও আছে প্রোগ্রাম, তো এই কদিন পর পর আছে, তো আমার একটু কষ্ট চাপ হয়ে গেছে আর কি। তো যাই হোক চলো, আমি খেয়ে নিয়েছি হচ্ছে ডালিয়া, সকালে করে করে নিই, রাতে সকালে দুবেলাই হয়ে যায়। তো আলাদা আলাদা করে রুটিও মা কর মানে কদিন করছে না, আর আমাকে কিছু খেতেও হচ্ছে না, তো ওটাতেই আমার হয়ে যায়। আর আমার ডিনার কিন্তু হয়ে গেছে। এটা আমি মাদের ভিজে ভাত আছে, ভিজে ভাত দিয়ে আলু ভাজা বেশ ভালোই লাগবে তার জন্যই। তো চলো আজকের ভিডিওটা বেশি বাড়লাম না, এই পর্যন্তই রাখলাম। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আজকে কিন্তু টাটা, বাই বাই।